এটা হচ্ছে Vivo Y11, অর্থাৎ Vivo Y11। হ্যাঁ, এটা আপনার ডিসপ্লে ভাঙা, এটা কি করে ঠিক করবেন আমি সম্পূর্ণ প্রসেসটা দেখাচ্ছি আপনাকে। সর্বপ্রথম এই আঠাগুলো নেবেন, তার আগে এই সব কাজগুলো ফিনিশ করতে হবে আপনাকে। সব আঠাগুলো কমপ্লিট করে নেবেন, ছাড়িয়ে দিয়ে এই আঠা CP0002 এটা হলে ভালো হয় সবচেয়ে। আর আঠা লাগার আগে আপনি যে কাজটা সর্বপ্রথম করবেন, এই জালিটা বসাতে ভুলবেন না, কারণ জালিটা না বসালে আপনার ক্যামেরাতে ধুলো ঢুকে থাকবে। এবার এইভাবে আঠাটা আপনি দিয়ে দিলেন, ডবল করার চেষ্টা করবেন না, এক টানা দিলে ভালো হয়। তখন এটা যেমন এক টানা হলো, এটা বেশি ভালো সবচেয়ে কাস্টমারের ক্ষেত্রে। যদি এই ধরনের লেগে থাকে আপনি আঠাটাকে আগে মুছে নেবেন, কারণ এতে সমস্যা দেখা দিচ্ছে। হ্যাঁ, এবার কাজটা ভালো আছে। এখানে যখন আসবেন একটু সাবধান হয়ে যাবেন, কারণ ক্যামেরা আপনাকে বাঁচাতে হবে। হ্যাঁ, করে নিলেন। তারপরে আপনার ডিসপ্লে ফেলা। এই ডিসপ্লে লাগানোর ক্ষেত্রে অনেক কেউ কি করে এই জিনিসটা এভাবে ডাইরেক্ট লাগিয়ে দেয়, কিন্তু এই ভুলটা আপনারা কখনোই করবেন না, কারণ এতে টাচের কাজ কম করে। সেই জন্য আপনাকে এই জিনিসটা উঠাতে হবে। উঠিয়ে দিলেন, এটা সাঁটিয়ে দেবেন ডিসপ্লের সাথে। এটা সবসময় এভাবে রাখবেন। তারপর যে কাজটা আপনাকে করতে হবে, এই ভিড়িয়ে সাবধানতার সাফল্যেই লাগাবেন। হ্যাঁ, ভিড়ে গেল, সাইজ বাই সাইজ। হ্যাঁ, হয়ে গেছে। এবার তারপরে এই পিনটা আছে, আপনাকে সূক্ষ্মতরভাবে কাজ করতে হবে। এই ব্যাটারিগুলো দেখছেন, এখানে কোনো নোংরা না থাকে।
পা পাতা না ছিঁড়ে, কারণ এই সুইচগুলো আপনার ছিঁড়লে কাজ করবে না। এ হয়ে গেল। তারপরে এই ঢাকনাটা আপনারা লাগিয়ে দেবেন খুব সূক্ষ্মভাবে। দিয়ে আপনার স্ক্রু লাগানোর পালা। স্ক্রুগুলো আস্তে আস্তে ধীরে ধীরে লাগাবেন, কারণ আপনার ডিসপ্লে যাতে না ভাঙে। অনেক অনেক ক্ষেত্রে কি হয়, আপনি জোর করে যত ডিসপ্লেটা লাগান এবং স্ক্রু তখন ভেঙে যায় অনেক ক্ষেত্রে, তাই ধীরে ধীরে করানোর চেষ্টা করবেন। নাটগুলো আমরা দিয়ে দিচ্ছি। তারপরে যে কাজটা করবেন, এই যে ফিঙ্গার আছে এটা সাবধান, কারণ ফিঙ্গার অনেক ক্ষেত্রে ছিঁড়ে যায়। ফিঙ্গারটা আপনারা এইভাবে কাছে নিয়ে এসে টুইজারের মাধ্যমে কিংবা হাতের মাধ্যমে আপনারা লাগিয়ে দেবেন, যেমন আপনার সুবিধা বলে মনে হবে। এই আমাদের পুরো প্রসেসটা কমপ্লিট। এবার আপনারা লাগিয়ে দেবেন। এটা আমাদের পুরোপুরি এখন রেডি। সুইচগুলো চেক করে নেবেন। এটাতে আপনার চার্জিং সিম্বল দেখাচ্ছে, অর্থাৎ ফোনে চার্জ কম আছে, তাই আমরা চার্জে ভরে দেব। দিয়ে আপনার রবারের পালা, একটা করে দিলে বেশি ভালো হয়। আপনারা সুইচ অফ খুলে নেবেন। যতটা পারবেন একটা করে গার্ডার দিবেন, কারণ অনেক ক্ষেত্রে সাদা সাদা দাগ পড়ে যায়। এটা দেওয়ার পরে এই যে আঠাটা আছে, এখন আপনারা 2 ঘন্টা, মানে এই রবারটা 2 ঘন্টা কোনো খুলবেন না কিংবা কিছু করবেন না। 2 ঘন্টা পর এই রবারটা খোলার পর আপনার এই যেটা পলিথিন আছে এটা উঠিয়ে নেবেন, তারপর গ্লাস লাগিয়ে দিবেন। হয়ে গেল পুরো প্রসেস রেডি। বাস, এই দেখুন সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেছে, কোনো বাকি নাই।
এবার আপনারা টাচ করছে কিনা দেখে নেবেন। এখানে লক আছে 12 সেকেন্ডে। এই দেখুন সঠিকভাবে কাজ করছে আমাদের, অর্থাৎ আমাদের ফোন রেডি। আপনারা এই যে গার্ডারটা আছে পাক্কা 2 ঘন্টা পর খুলবেন, বেশি হলেও সমস্যা নাই, কিন্তু তার আগে খুলবেন না, কারণ তার আগে খুললে আপনার এই ডিসপ্লেটা কিন্তু উঠে যাবে। হ্যাঁ, ধন্যবাদ।